ইহুদিরা ফিলিস্তিনে আসলো কিভাবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন ইংল্যান্ড কোনোভাবেই জার্মানিকে হারাতে পারছিল না, তখন গ্লিসারিনের বিকল্প হিসেবে অ্যাসিটন পদার্থ আবিষ্কার করে পর্যাপ্ত পরিমাণ অস্ত্রের ব্যবস্থা করেছিল ইহুদি বিজ্ঞানী চিম ওয়াইজম্যান। তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড লয়েড জর্জ তা ব্যবহার করে প্রথমবারের মতো জার্মানিকে পরাজিত করেছিল। তখন তার উপহারস্বরূপ বিজ্ঞানী চিম ওয়াইজম্যান নিজের জন্য কিছু না চেয়ে সমগ্র ইহুদি জাতির জন্য একটা ভূখণ্ড চায়, আর জায়গা হিসেবে তাদের ধর্মীয় পুণ্যভূমি বেথেলহাম তথা বর্তমান জেরুজালেম ছিল তাদের পছন্দের শীর্ষে। আর সেই জায়গাটি ছিল ব্রিটিশ শাসনের একটি ভূখণ্ড। তার উপর ভিত্তি করেই ব্রিটিশ প্রধানমন্ত্রী জর্জের অনুমতিক্রমে পররাষ্ট্র সচিব আর্থার বেলফোর তৎকালীন প্রভাবশালী ইহুদি রথসচাইল্ডকে চিঠি দেয়। বেলফোরের এই চিঠির মাধ্যমে গঠিত হয় ইসরায়েল নামের একটি নতুন রাষ্ট্র। অন্য দেশের ভূখণ্ডে অন্যদের জায়গায় কোনো অধিকার না থাকা সত্ত্বেও শুধুমাত্র কলোনি হওয়ার দোহাই দিয়েই একটি রাষ্ট্র গঠনের আদেশ দেয় ব্রিটিশ কর্তৃপক্ষ। সেখান থেকেই শুরু হয় ইহুদিদের ষড়যন্ত্র, দখলদারিত্ব ও হত্যাযজ্ঞ।